Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। Welcome back to my another new blog. সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে গেছি। আজকে অনেকগুলো কাজ আছে, সো দেখতে থাকো আজকের ব্লগটা। এখন চলে আসি কিচেনে, বানাবো এখন ব্রেকফাস্ট। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। এখন হয়ে গেছে আমি রেডি, যাব আমার ভিসার জন্য কাজ করতে। সো বেরিয়ে পড়বো এখন, চলো ঘুরে আসি। চলে এসেছি আমি। বাইরে যে প্রকার রোদ, এখানে একদম স্কিনের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায় রোদে।
এখন আমি ওয়েট করছি অফিসের ভেতরে আমার ভিসার কাজ শুরু করার জন্য। কাজ শেষ হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি। এটাই আমার ইন্ডিয়া লাস্ট ভিসা, মানে লাস্ট স্টুডেন্ট ভিসা। এরপর আমাকে আর স্টুডেন্ট ভিসা প্রোভাইড করা হবে না, কারণ আমার কোর্স অলরেডি শেষ আর মাত্র এক মাসের মতো আছে। এখন যাচ্ছি একটু বাজারের দিকে কিছু কেনাকাটা করার জন্য। রাস্তায় যেতে যেতে এই মন্দিরটা আমার চোখে পড়লো আর অনেক সুন্দর লাগলো, তাই ভাবলাম ভিতরে একবার ভগবানের দর্শন করে আসি। এটা ছিল মহাদেবের মন্দির আর ছিল সন্তোষী মাতার মন্দির। আমি মায়ের মূর্তি ক্যাপচার করিনি। চলে এসেছি বাজারে, মাছের বাজারে মাছ কিনবো বলে। মূলত এখানে শুধুমাত্র পাঙ্গাস মাছই পাওয়া যায়, আর মাঝে মাঝে ছোটো ছোটো রুই মাছ আর ছোটো ছোটো কিছু মাছ পাওয়া যায়। আমার মনে হয় ইন্ডিয়ার বাকি স্টেটে যারা থাকে তারা ভালোই মাছ টাছ এগুলো সুবিধা পেয়ে থাকে। আমরা যারা পাঞ্জাবে থাকি তারা একদমই পাই না। চলে এসেছি বাড়িতে, এখন তৈরি করছি ইফতারের জন্য চাউমিন বানাবো। প্রথমে সবজি আর ডিমটাকে একটু ভালো মতো ভেজে নিয়েছি।
তারপরে এখানে সব সসগুলো অ্যাড করেছি, সয়া সস, চিলি সস আর টমেটো সস। এখন কিছু চিংড়ি মাছ অ্যাড করে এর মধ্যে দিয়ে দিয়েছি চাউমিন। বেশিরভাগ ইফতারি ছোলা খেয়ে খেয়ে আমরা সবাই অনেক বোর হয়ে গেছিলাম, তাই মাঝে মাঝে একটু চেঞ্জ করার চেষ্টা করছিলাম আর কি। এই হচ্ছে আজকের ইফতারের আইটেম। কিছুই ছিল না, ছিল শরবত, খেজুর আর চাউমিন। ইফতার শেষ করে আমি চলে আসছি রাতের ডিনার রেডি করার জন্য। আজকে ডিনারে আমি করব লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর করেছিলাম ডাল চচ্চড়ি। এখানে রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে ডালটাকে একটু ভেজে নিয়ে তারপরে ওটাকে বানিয়েছিলাম। এটা আমরা আমাদের আঞ্চলিক ভাষায় ডাল চচ্চড়ি বলি, তোমরা কে কী বলো একটু জানাইও। তারপরে করেছিলাম ধনিয়া পাতার বড়া। আর এই হচ্ছে আমার আজকের ডিনার। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।